বোনেরা, আমাদের এই The Abir six two eight থেকে প্রথম লাইভে আসলাম। এই লাইভ কেমন হচ্ছে প্লিজ সবাই। আজকে এই লাইভ প্রোগ্রামে বেশ কয়েকটি ইভেন্ট নিয়ে আমরা বসেছি। আপনাদের সাথে ইন্ট্রোডিউস হবে একে অপরের এবং কিছু ইসলামিক কুইজ থাকবে, কুইজ শেষে পুরস্কারও থাকবে। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে একটু জানাবেন, আর আমার কথা শোনা যাচ্ছে কি না এটা একটু জানাবেন। আমাদের লাইভ প্রোগ্রাম হচ্ছে, প্লিজ একটু জানাবেন। আজকে আমাদের লাইভ প্রোগ্রামে কয়েকটি ইভেন্ট আমরা যোগ করেছি, সেটা হচ্ছে ইসলামিক প্রশ্নোত্তর। কথা কি শোনা যাচ্ছে? কেউ যুক্ত থাকলে একটু প্লিজ জানান। মিন এক্স, বুঝলাম না। হ্যাঁ, কথা শোনা যাচ্ছে, thank you. আর কেউ কি আছেন?
আপনাকে বলবো লাইভটা দেখতে।
মিন এক্স আবারও আমাদের সাইট হাই বলছে। আচ্ছা, মোটামুটি শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আর কি আছেন আমাদের সাথে? প্লিজ একটু জানান। ইউটিউব বা এই অনলাইন প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি, ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা যদি একে অপরের সহযোগিতার হাত না বাড়াই তাহলে আমরা ঠিক আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো না।
আর কেউ আছেন? তাহলে আমরা আমাদের ইস- ইসলামিক কুইজ পর্বটা শুরু করতে চাচ্ছিলাম। যদি কেউ আমাদের সাথে যুক্ত থাকেন তাহলে প্লিজ জানান, আপনাদের মতামতের ভিত্তিতে আমরা শুরু করতে পারি। এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু জানাবেন। আমরা ঝটপট কিছু প্রশ্ন করব এবং প্রশ্নের প্রেক্ষিতে যারা দ্রুত অ্যান্সার করতে পারবেন তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার। এটা আমরা ঘোষণা দিয়ে আসছি। গত সপ্তাহে লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনার কারণে আমরা লাইভ প্রোগ্রামে আসতে পারিনি। ও, শোনা যাচ্ছে, জি জি, thank you. প্রথম প্রশ্ন, ইসলামের দৃষ্টিতে সানি আদম কাকে বলা হয়, কোন নবীকে বলা হয়? যদি কেউ দ্রুত প্রশ্ন অ্যান্সার করতে পারেন তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমরা পুরস্কারের কথাটা একটু পরে বলবো, না হলে এই প্রোগ্রামের মজাটা নষ্ট হয়ে যাবে। আমি প্রশ্ন আবার বলছি। প্রশ্ন এক, সানি আদম কোন নবীকে বলা হয়? আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে এই প্রোগ্রাম শুনতে পান তাহলে দ্রুত জয়েন করে আমাদের প্রশ্নোত্তর পর্বে যোগদান করুন এবং পুরস্কার জিতে নিন। দ্বিতীয় প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
আমি আবার বলছি, দ্বিতীয় প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? আমরা ঝটপট পাঁচটা প্রশ্ন করব এবং পাঁচ পাঁচটা প্রশ্ন শেষে আপনাদের কাছ থেকে আমরা যদি ফিডব্যাক পেয়ে থাকি, ইনশাআল্লাহ আপনাদের পুরস্কারের ঘোষণা দেব এবং সেই সাথে আমাদের এই প্রোগ্রামটাকে। জি জি শুনতে পাচ্ছেন? হ্যাঁ, thank you, thank you. কোথা থেকে বলছেন একটু প্লিজ বলুন। তৃতীয় প্রশ্ন, ঈসা আলাইহিস সালাম কি মারা গেছেন নাকি আল্লাহ তাকে আসমানে তুলে নিছেন? আমি আবার বলছি, আমাদের তৃতীয় প্রশ্ন, হযরত ঈসা আলাইহিস সালাম কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি মারা গেছেন, আমাদের মতো মারা গেছেন স্বাভাবিকভাবে, নাকি তিনা তেনাকে আল্লাহ আসমানে তুলে নিছেন? চতুর্থ প্রশ্ন, ফিরাউন ফিরাউন নীল নদ অথবা সাগর কোনটায় নিমজ্জিত হয়েছিল? আমাদের চতুর্থ প্রশ্ন, ফিরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরে না নদীতে নিমজ্জিত করেছিল তার সীমা লঙ্ঘনের কারণে? এক্সট্রিমলি সরি, আমার একটু ঠান্ডার কারণে একটু সমস্যা হচ্ছে। আমাদের পঞ্চম প্রশ্ন, মোট আসমানি কিতাব কতখানা? আমাদের আজকের প্রোগ্রামের শেষ প্রশ্ন, মোট আসমানি কিতাব কতখানা? আমরা এখন পর্যন্ত একজনের উত্তর পেয়েছি। আমাদের প্রোগ্রাম যদি আপনাদের কাছে পৌঁছায়, প্লিজ আমাদের সাথে যুক্ত হন। আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি। এই অনলাইন প্ল্যাটফর্মে কখনো কেউ নিজে নিজে প্রতিষ্ঠিত হতে পারে না, জি না, আমরা একে অপরের সহযোগিতা করতে পারি।
<coughs>